আসসালামু আলাইকুম ইব্রাহিম, আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সবাইকে আজকে আকিজের আলমিরা দেখাবো। 3 Drawer এবং 2 Drawer, দুই সাইজের প্রোডাক্টই আমাদের কাছে অ্যাভেলেবেল থাকে। তো এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে 2 ডয়ারের মধ্যে তিনটা কালার। এই সেম তিনটা কালার 3 ডয়ারের মধ্যেও হবে। 3 ডয়ারগুলো চাইলে নিতে পারবেন। এখানে যে তিনটা কালার দেখতেছেন এই তিনটা কালার সেম ডিজাইনটাই, শুধু 2 Drawer আর 3 Drawer হবে, ঠিক আছে? তো যার যেটা পছন্দ সেটা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারবেন। তো আমরা যদি একেবারে কাছ থেকে আমরা টুইটিটা আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে টুইটি পিঙ্ক কালারের মধ্যে। এটা সবচেয়ে বেশি আমাদের অর্ডার হয়। এই প্রোডাক্টটা যদি কারো পছন্দ হয় প্রোডাক্টের স্ক্রিনশট নিয়ে আমাদের ফেসবুক পেজের ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন, না হয় স্ক্রিনে যে নাম্বারটি আছে নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ করা আছে, হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিতে পারেন টুইটি আলমিরাটা যারা নিতে চাচ্ছেন। তো এখন যেটা দেখাচ্ছে এটা হচ্ছে উইন্ডি, এটা হচ্ছে ব্রাউন কালার বডি হবে, আর উপরে প্রিন্টটাও খুবই চমৎকার ডিজাইনটা, গ্রাফিক্সটা, এটাও দেখতে পারেন আপনারা। আর এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সেরি, এটা হচ্ছে ফুলের মধ্যে 3D ফুল থাকবে এটা। তো এটা হচ্ছে 2 Drawer, এটা 3 ডয়ারটা আমরা দিতে পারবো। আর প্রত্যেকটা আলমিরার ভিতরে হবে তাক সিস্টেম, টোটাল তিনটা করে তাক থাকবে এবং মোটামুটি ভালো স্পেস আমরা পাচ্ছি। যেগুলো হচ্ছে 2 Drawer এখন যেগুলো দেখাচ্ছি এগুলো প্রত্যেকটার উচ্চতা হচ্ছে 51 ইঞ্চি প্লাস, 51 ইঞ্চি প্লাস কিন্তু উচ্চতা পাবেন। চওড়া হচ্ছে 26 ইঞ্চি, ভিতরে ডিপ 17.5 ইঞ্চি। 3 Drawer 2 Drawer সবগুলোই সেম জিনিস, শুধু উচ্চতা কম বেশি। এখন যেগুলো দেখাচ্ছি এগুলো হচ্ছে 3 Drawer. এগুলোর উপরে যে তাকের যে স্পেসটা সেম স্পেসটাই হবে 2 ডয়ারের মধ্যে, শুধু নিচে ডয়ারগুলা একটা Drawer বেশি পাবেন। তো যারা 3 ডয়ারটা নিতে চাচ্ছে ওটার উচ্চতা হবে 5 ফিট, আর যেটা 2 Drawer ওটার উচ্চতা হবে 5 ফিট থেকে কম হবে। যেমন 2 ডয়ারটা এখন যেটা দেখাচ্ছি আর কি, ডয়ারের সাইজ কিন্তু সেম, মানে দৈর্ঘ্য প্রস্থটা সেম হবে, শুধু উচ্চতাটা ডিফারেন্স হবে শুধু একটা Drawer কম বেশির জন্য। তো যার যেটা পছন্দ সেটা নিতে পারেন, যার যেমন কারো যদি বড় লাগে বড়টা নিতে পারেন, যদি কারো ছোটটা লাগে ছোটটা আমাদের কাছে অর্ডার করতে পারেন। ডয়ারগুলো যদি একেবারে কাছ থেকে আপনাদেরকে দেখাই, ডয়ারগুলো কিন্তু সাইজ সেম বলছে, যেটা বলছিলাম, ভিতরে 17 ইঞ্চি জায়গা আছে, চওড়া 26 ইঞ্চি আছে। মোটামুটি ভালো একটা স্পেস কিন্তু প্রত্যেকটা ডয়ারের মধ্যে আপনারা পাবেন। চাইলে আপনারা শীতের ভারী কাপড় চোপড়ও কিন্তু রাখতে পারবেন প্রত্যেকটা ডয়ারের মধ্যে। মোটামুটি ভালো স্পেস আছে, আর আপনাদের বেবিদের জন্য খুবই চমৎকার হবে এই প্রোডাক্টগুলি। আর 3 ডয়ারটার মধ্যে তিনটা Drawer হবে যেটা বলছিলাম, 2 ডয়ারটার মধ্যে দুইটা Drawer হবে। তো 3 Drawer 2 ডয়ারের মধ্যে যে কালারগুলো, এগুলোর কালারের বাইরে কিছু নতুন কালার আমাদের আসবে। তো আমি এক এক করে ডয়ারগুলো আপনাদেরকে লাগাচ্ছি এবং কাছ থেকে দেখাচ্ছি আপনাদের বোঝানোর জন্য, যাতে আপনারা বুঝতে পারেন স্পেসটা কেমন থাকবে। ভিতরে ডয়ারগুলো হোয়াইট কালার হবে, প্রত্যেকটা প্রোডাক্টের ভিতরে ডয়ারটা হোয়াইট হবে। আর যেটা পিঙ্ক কালার এটা পুরো বডিটা পিঙ্ক কালার হবে, যেটা ব্রাউন কালার কফি কালার যেটা মাঝখানের ওইটাও কিন্তু পুরোটাই কফি কালার হবে ভেতরটা। তো এ হচ্ছে প্রোডাক্টগুলি। তো যেটা বলছিলাম যার যেটা পছন্দ সেটা কিন্তু আমাদের কাছে অর্ডার করতে পারেন, আমরা কিন্তু আপনাদেরকে দিয়ে দিতে পারবো। ঢাকা সিটিতে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি, কোনো প্রকার অ্যাডভান্স নিচ্ছি না। প্রোডাক্টটা বাসায় পৌঁছে দিব, প্রোডাক্টটা হাতে বুঝে পাওয়ার পরে আমাদের ডেলিভারি ম্যান যে যাবে ওনার কাছে বিল পরিশোধ করতে পারবেন। 3 ডয়ার যেগুলো দেখতেছেন এখন, এগুলোর মধ্যে চাইলে আপনারা হ্যাঙ্গার সিস্টেমও নিতে পারবেন যদি কারো তাক না প্রয়োজন হয়। তো 3 ডয়ারগুলোর প্রাইস 9,900 টাকা, 10% ডিসকাউন্টের দাম পড়বে 8,910 টাকা। 2 ডয়ারগুলোর দাম হচ্ছে 8,500 টাকা, ডিসকাউন্টে আমরা 8,000 টাকায় দিচ্ছি এখন যেগুলো দেখাচ্ছি। তো এই 2 ডয়ারগুলোর দাম 8,500 টাকা, আবারও বলতেছি 8,500 টাকা, ডিসকাউন্টে দাম পড়বে 8,000 টাকা। যেটাই নেন আপনি, প্রত্যেকটার প্রাইস কিন্তু সেম।